ও তিন ইওয়া জেতুন ওয়াতুরি সিনিন এই সুরাটি আল্লাহতাআলা তিন ফলের নামে দিলেন বারা ইবনে আজব্রাদী আল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি বিশ্ব ইসলামকে এশার নামাজের ইমামতিতে সুরাতু তিন ওয়া তেলাওয়াত করতে শুনেছি তার মানে বুঝা গেল এশার নামাজে ও তিন দিয়ে এশার নামাজ পড়া সুন্নাত এজন্য সুরাতু তিন পুন নামাজে পড়বেন মনে থাকবে মনে থাকতে হবে এই তাফসির মাহফিলগুলো অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করা হয় এখানে অনেকে ফান্ডিং করে ফান্ড রেজ করতে হয় এখানে ডোনেট করতে হয় এখানে অনেক মানুষ শ্রম দিয়ে কষ্ট করে এই মাহফিলগুলোকে সাজায় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এই মাহফিলগুলোকে ক্লাস হিসেবে নেবেন একজন লোক আমার ফেসবুক পেজে একটা এস করেছে তিনি বলেছে হুজুর আপনি মাহফিলে বলে থাকেন যে মাহফিলগুলো নাকি ক্লাস তো আমি ইউটিউবে আপনার আলোচনা শুনি আমি আপনার ওই ক্লাসের ছাত্র আই হ্যাভ এ কোয়েশ্চেন ভেরি হাম্বল টু ইউ আমার একটা প্রশ্ন আছে হুজুর আপনার কাছে তো এই মাহফিলগুলোকে যদি আমরা ক্লাসের নিতে পারি তাহলে ঠিকই প্রতিটা মাহফিল থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারবো ঠিক কিনা সবাই একমত দিমত আছেন কেউ কেউ দিমত নাই তো আল্লাহ তিনের নামে সুরা দিলেন আর আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন তিনের শপথ জাইতুনের শপথ তুর পাহাড়ের শপথ আর পবিত্র শহর মক্কা শরীফের শপথ সুবাহান আল্লাহ প্রথমে আল্লাহ বললেন তিনের শপথ তারপরে আল্লাহ বললেন জাইতুনের শপথ তারপরে আল্লাহ বললেন তুর পাহাড়ের শপথ সবশেষে আল্লাহ বললেন হ্যাঁ দাল বালাদাল আমিন এই নিরাপদ শহর মানে মাক্কাতুল মোকার শপথ চিল্লায় বলেন সুবাহান আল্লাহ তাহলে আল্লাহ কসম কেটেছে কয়টা সবাই বলেন রব্বুল আমিন চারটা কসম কেটেছেন প্রথমে কসম কাটলেন তিনের কসম তারপরে কসম কাটলেন জাইতুনের কসম কারণ তিন আর জাইতুন ফল আরব দেশে বড্ড বেশি পাওয়া যায় আরব দেশের লোকেরা তিন জাইতুন বেশি বেশি খায় তিন এবং জাইতুনের একটা বরকতের কথা গোটা আরব বিশ্বের মধ্যে ছড়ানো আছে এই জন্য আরবদের কাছে যেহেতু কোরআন হয়েছে তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তিন এবং জাইতুনের শপথ করেছে ও তিন তিনের শপথ তিন মানে হচ্ছে ডুমুর ফিগ এই ডুমুর ফলের অনেক উপকারিতা আছে ডায়াবেটিক্স এখন বাংলাদেশের জাতীয় রোগ বাংলাদেশের জাতীয় রোগের নাম কি? ওই যে কয় ডায়াবেটিক্স ঘরে ঘরে এই ডায়াবেটিক্স ডায়াবেটিক্স পেশেন্টের অভাব নাই এই তিন ফল যারা খাবে এই তিন ফল সিদ্ধ করে যারা এর সেদ্ধ করা পানি খাবে এদের ডায়াবেটিসের রোগ হবে না সুবহানাল্লাহ পড়েন এই তিন ফল যারা খাবে ডুমুর যারা খাবে অনেক নারীদের রেগুলার পিরিয়ড হয় মাসিকের টাইমিংটা ঠিকমতো হয় না যারা তিন ফলের সিদ্ধ করা পানি খাবে ওই নারীদের মাসিক টাইমলি হবে সুবহানাল্লাহ পড়েন তিন ফল খেলে শরীরে স্ট্রেন্থ এন্ড স্ট্যামিনা হয় আবার سيدنا আদম কে বললেন ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজরা ফাতাকুনা মিনায zalimin سيدنا আদম কে আল্লাহ বললেন আদম এই জান্নাতের মধ্যে ঘুরো যা মনে চায় খাও যেটা মনে চায় তুমি পান করো খবরদার নিষিদ্ধ এই গাছের কাছে যাওয়া যাবে জোরে বলেন যাওয়া যাবে সৈয়দনা আদম আলাইহিস হাওয়াকে নিয়ে ঘুরে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করে জান্নাতের খাবার খায় জান্নাতের বন বাদারে ঘুরে বেড়ায় কিন্তু শয়তানের ওয়াসওয়াসাতে ভুল করে না বুঝে ওই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে শয়তান বলে আদম হাওয়া আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিতে কিন্তু যতক্ষণ না তোমরা ওই নিষিদ্ধ গাছের ফল না খাবে জান্নাত থেকে বের করার সুযোগ আর নাই আল্লাহ কেবলমাত্র তখনই তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিতে পারবে যখন তোমরা এই নিষিদ্ধ গাছের ফল খাবে সৈয়দানা আদ আমার হাওয়া আলাইহাসাল্লাম ভাবলেন তাই তো কত বড় নসিহতকারী আমাদের কত ভালো মানুষ এই লোকটার চেয়ে ভালো মানুষ আর হয় না সে চায় যে আমরা যেন চিরকাল জান্নাতে থাকি আল্লাহ তো আমাদেরকে জান্নাতে রাখতে চায় না শায়তানের ওয়াসওয়া সাহেব তারা নিষিদ্ধ ফল খেয়ে ফেললো খাওয়ার সাথে সাথে সাইয়েদ না আদম আলাইহিস সালামের দেহের মধ্যে জামা ছিল জান্নাতের জামা জান্নাতের পোশাক খসে পড়তে আরম্ভ করলো সাইয়েদাতুনা হাওয়া আলাইহাস সালামের গায়ের মধ্যে জান্নাতের চমৎকার পোশাক শোভা পাচ্ছিল ওই পোশাকও নিচে পড়ে গেল এবার লজ্জাস্থান ঢাকার জন্য জান্নাতের মধ্যে দৌড়ে তারা যেই গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢেকেছেন ওই গাছের নাম হলো তিন গাছ কি গাছ দ্য ট্রি অফ ফিগ দ্য ট্রি অফ হ্যাভেন দ্য ট্রি অফ প্যারাডাইস দ্য ট্রি অফ জান্না এটা জান্নাতের গাছ তাফসির ফিজ জিলালীল খুরআন এর মুসানিফ সাইদ কুতুব শহীদ আর তাফসিরে এনেছে যে সৈয়দ না আদম আলাইহাসসাল্লাম আর হাওয়া আলাইহাস সালাম যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে হয়ে গেল ন্যাকেড নো ড্রেস এন্ড নো গার্মেন্ট অন দেয়ার বাড়ি দেহে কোনো জামানাই তখন লজ্জাস্থানকে ঢাকার জন্য তারা জান্নাতের যেই গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢেকেছিল ওই গাছটার নাম হচ্ছে তিন গাছ চিল্লা বেরোনা লাহ বাঘ